আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমাদের ঘরে মেহমান আসবে, তাই বাইরে গিয়েছিলাম কিছু কাজে। আমরা যেতে যেতে একটু লেট হয়ে গেছে। বারটা ছিল রবিবার। রবিবার আমাদের এখানে সব কিছু একটু তাড়াতাড়ি বন্ধ করে দেয়। যে শপটাতে গিয়েছিলাম আমরা, এই শপটাতে অনেকগুলো জিনিস আছে। দেখেন বেডরুম তারা কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, যাতে মানুষের একটু আইডিয়া মিলে। এখানে ওয়ার্ডরোবের মধ্যে সব কিছু সাজিয়ে রেখেছে, কি সুন্দর করে তারা সিটিং সাজিয়ে রেখেছে, কিচেন সাজিয়ে রেখেছে। আমরা যে কাজে গিয়েছিলাম কাজটা আমাদের হয়নি, সবটা তাড়াতাড়ি বন্ধ করে ফেলেছে। এই সবটা অনেক বড়, হাঁটতে হাঁটতে যান শেষ। আমাদের কাজটা মোটামুটি শেষ। একটু সময় পরে আমরা চলে যাব ঘরে। ঘরে গিয়ে দেখাবো আপনাদের কি কি শপিং করে নিয়েছি। যেতে যেতে আপনাদেরকে একটা কথা বলি, প্লিজ যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এই দুটো জিনিস নিয়ে এসেছি, একটা বক্স আর একটা বাজ নিয়ে এসেছি। এদিকে মেহমানের জন্য আমার যা সব কিছু রেডি করে ফেলেছে আর সব কিছু রান্না করে ফেলেছে। অনেক কিছু রান্না হয়েছে, সব কিছু তো বলতে পারবো না। শুধু গোয়াল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছে, শুটকি রান্না হয়েছে, মাছ ফুলকপি দিয়ে রান্না হয়েছে, রোস্ট রান্না হয়েছে, এদিকে আলুর চপ রান্না করা হয়েছে, কাবাব করা হয়েছে, ছোটো মাছ রান্না হয়েছে, অনেক কিছু রান্না হয়েছে। আস্তে আস্তে আমাদের মেহমানও চলে এসেছেন, সব কিছু রেডি করা হয়েছে টেবিলের মধ্যে।
মাথা রাহিম
জনি কিলা লাগলো দই?
শুনেন আমাদের বাইরা খেয়ে কি বললো তারা।
কবাবটা খুব ভালো হয়েছে। ওই যে কবাব আর চপস খুব ভালো হয়েছে, কাঁচামরিচ দিয়ে খাইলাম, সালাদ লাগাই খাইলাম,
সর্দি কম সর্দি কম খাইছে আমি জানো।
বোর্ডের মিটিং শেষ হয়ে গেছে, তুমি উঠো না রে।
যাও, মজা হয়েছে নি?
খুব মজা হয়েছে।
যাও, আলহামদুলিল্লাহ।
তার শোন দিস না, খাইতাম দি।
দাদা ভাই, ও দাদা ভাই, খাও, মজা হয়েছে না? খাও।
আলহামদুলিল্লাহ।
মজা না হইলে 45 মিনিট ধরে খানি চলেননি, বুঝো না নি কেন?
মিষ্টি কোয়া
মিষ্টি সব।
বাচ্চার কথা হও, মিষ্টি খাইবাই নে।
জানি কেউ।
এখানে টেবিল অনেক মানুষ, আপনাদেরকে সবাইকে তো আর দেখাতে পারবো না। এই দেখেন মেহমানে কি কি নিয়ে এসেছেন। এই যে ছোটো ছোটো বউলো, এসব আমরা ঘরে বানিয়েছি। ছোটো বউলো মিষ্টি এগুলো আমরা ঘরে বানিয়েছি। আশা করি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগবে।
তাই সব সময় এটা মজা মজা জিনিস বানাই, আমরা যে সময় আই এটা আমি বেশি ভালো হয় লেগে আমার বোন আমার লাগে বানাইছো।
মিষ্টি খাই আমার ভাই কি বললো?
Thank you.
খাইয়া খাও কে লইছে খাও।
দেখি খাইছি তোরা আগে। খুব মজা।
হইছে।
আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।